আমার কেমন লাগছে দেখো বিয়ে বাড়ির এই লুকটা। হ্যাঁ, আবার নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো আজকে যাচ্ছি বিয়ে বাড়িতে। বিয়েটা হচ্ছে মাসি শাশুড়ির ছেলের রিসেপশন। তো রেডি হয়নি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আসলাম তো বন্ধুরা, কেমন লাগছে বলো? এই দেখো আমার মেয়েকে আর আমাকে, আমার হাজবেন্ডকে দেখো, ভালো লাগছে কি? আর কেমন লাগছে দেখো বিয়ে বাড়ির এই লুকটা। তো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর বিয়ে বাড়ি গিয়ে কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার হয়।
পালা আমার ক্যামেরা করে দাও, ভিডিও শ্যুট করে দাও। এ দেখো আবার কফি খাচ্ছে, বলছে আমাকে ভিডিও করে দাও। তা দুজনে কফি খাচ্ছে, মেয়ের তো গরম ধরে গেছে কফি খেতে খেতে। সবাই যখন এক জায়গায় হয় ভাই বোনরা, দেখো আসর বসেছে। এ আসর ভাঙার আসর নয় গো, এ আসর মধুর আসর।
সবার সাথে আড্ডা দিয়ে চলে আসলাম ভাইদের সাথে সেলফি তোলার জন্য। এসে অনেক ধরনের সেলফি তুললাম। তা বোনের বসার জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো? যা যাক, এবার মেন কোর্সে প্রথমেই দিয়ে দিল ডিমের ডেভিল, খেতে দারুণ লাগলো আমার।
সাথে চলে এসেছে মুগ ডাল, এত সুন্দর হয়েছে মুগের ডাল, সবচাইতে ভালো লেগেছে মুগের ডালটা আমার।
তো আমার দই কাতলাটাও কিন্তু দারুণ লেগেছে, একদম পারফেক্ট ছিল দই কাতলাটা। দেখো
তা আমি তো চিকেন খাই না, তো ওরা চিকেন নিয়েছে। দেখো মেয়ে খেতে পারছে না, মাকে বলছে মা ছাড়িয়ে দাও, ঠিক আছে। পাশে দিদি বসেছিল, ঠিক আছে, তিনজনা এক পাশাপাশি বসেছিল।
তো চিকেনটাও অসাধারণ ছিল বন্ধুরা, খেতে দারুণ লাগলো।
চিকেন খাওয়ার শেষে চলে আসলো চাটনি পাঁপড়। ও মচমচে পাঁপড় খাচ্ছে দেখো মহারানী।
শেষ পাতে রসগোল্লা খেয়ে তারপরে আইসক্রিম নিয়ে গরম জলে হাত ধুয়ে উঠে পড়লাম।
দেখো বিয়ে বাড়ির থেকে চলে এসেছি। তো খুব আনন্দ ফুর্তি খাওয়া দাওয়া সবই হলো। তো আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন এখানেই, টাটা।